আইপিএলকে চ্যালেঞ্জ জানানোর জন্য লক্ষ্য নিয়ে আসছে নতুন ক্রিকেট লিগ। প্রায় ছয় হাজার কোটি টাকার বিনিয়োগের একটি বৈশ্বিক টি টোয়েন্টি লিগ চালুর পরিকল্পনা করছে সৌদি আরব। বিশ্ব ক্রিকেটে বড় পরিবর্তন আনতে পারে এই ক্রিকেট লিগ। এই লিগকে বাস্তবে রূপ দিতে কাজ করছে অস্ট্রেলিয়ান ক্রিকেটার অ্যাসোসিয়েশনের সাবেক সদস্য নেইল ম্যাক্সওয়েল।
বিশ্বজুড়ে প্রতিনিয়তই চলছে কোনো না কোনো ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগ, আর এই লিগ মানেই অর্থের ঝনঝনানি। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে আইপিএল এর নামটাই আসে সবার আগে। জনপ্রিয়তা কিংবা অর্থ, যে কোনো মানদণ্ডেই আইপিএল এর ধারে কাছে নেই অন্য কোনো লিগ। আইপিএল এর কারণে ভারতীয় ক্রিকেট বোর্ডের আয় অন্য বোর্ডগুলোর তুলনায় অনেক বেশি। তাই বড় দলগুলোর সাথে অন্য দলগুলোর অর্থনৈতিক পার্থক্যের সমস্যা সমাধানে উদ্যোগ নিয়েছেন অস্ট্রেলিয়ান ক্রিকেটার্স অ্যাসোসিয়েশনের সাবেক সদস্য নেইল ম্যাক্সওয়েল। অস্ট্রেলিয়ার এক সংবাদ মাধ্যম জানিয়েছে, টেনিসের গ্র্যান্ড স্লামের আদলে সৌদি আরব ভিত্তিক টি টোয়েন্টি লিগ চালুর পরিকল্পনা ম্যাক্সওয়েলের।
জীবনের সব আয়োজন এখানে একসাথে।
পরিকল্পনা অনুযায়ী বৈশ্বিক এই লিগে পাঁচশো মিলিয়ন ডলার বা প্রায় ছয় হাজার কোটি টাকা বিনিয়োগ করবে সৌদি আরবের ক্রীড়া বিনিয়োগকারী সংস্থা এসআরজে স্পোর্টস ইনভেস্টমেন্টস। অস্ট্রেলিয়ার সংবাদ মাধ্যমে আরও জানানো হয়, এই লিগে আটটি করে দল চারটি ভিন্ন ভেন্যুতে প্রতিদ্বন্দ্বিতা করবে। ছেলেদের পাশাপাশি থাকবে মেয়েদের টুর্নামেন্টও, আর ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে সৌদি আরবে। বৈশ্বিক এই লিগের উদ্দেশ্য রাজস্ব বাড়ানো, যা দুর্বল বোর্ডগুলোর কাজে আসবে। বিশেষ করে ভারত, অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের বাইরের দেশগুলোতে আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করার মতো বড় চ্যালেঞ্জ মোকাবেলায় ভূমিকা রাখবে এই নতুন লিগ। এর মাধ্যমে ক্রিকেটকে সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার লক্ষ্য সৌদি আরবের। তবে এই লিগ অনুমোদন পাওয়া না পাওয়ার বিষয়টা অনেকটা নির্ভর করছে সেই আইপিএলের দেশ ভারতের উপর। কেননা আইসিসির চেয়ারম্যান এখন জয় শাহ। নতুন লিগ আয়োজনে প্রয়োজন তার সম্মতির, পাশাপাশি থাকতে হবে বড় ক্রিকেট বোর্ডগুলোর সবুজ সংকেত। সৌদি আরব ইতোমধ্যে ক্রীড়াক্ষেত্রে বড় অঙ্কের বিনিয়োগ করেছে, এবারে ক্রিকেটের প্রতিও দেখাচ্ছে ব্যাপক আগ্রহ। প্রশ্ন এখন একটাই, সৌদির এই বিপুল বিনিয়োগ কি সত্যিই আইপিএলকে চ্যালেঞ্জের মুখে ফেলতে পারবে? Nahid Ahmed, D B C news desk.